আছে? হ্যাঁ, তোকে সুযোগ দিছিলাম আমি, সুযোগ লঙ্ঘন করছা। এই বয়স্ক মহিলারা এর কষ্ট দিতেছে অনেক। এখন জিন্দা পিটাবো, এরপরে আমি তোদের মারবো, ঠিক আছে? আমার হাতের মার খাবার চাস না জিনদের, তোদের সহজ জাতি জিনদের খাবার চাস? হুম, হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ, কোনো রক্ষা নাই, রক্ষা নাই একবারে এইভাবে।
না না, হ্যাঁ, রক্ষা নাই তো হুজুর, গরমটা বড় জ্বালাই ফেলছে না।
এই সোজা সোজা, তোর মাপের কিছু কবে নাকি?
না, মাপ চাইলে কাম হবো না, মাপ চাইলে কাম হবো না হুজুর।
এই মহিলারে যতদিন যত বছর যাবত যত কষ্ট দিছে সমস্ত কষ্ট এক করে এই তোকে দুইজন এখন দেওয়া হচ্ছে।
আজকে তে এই কষ্ট পাইব না।
সমস্ত কষ্ট এক করে এই দুজনকে দেওয়া হচ্ছে, মা এবং ছেলেকে।
হ্যাঁ,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই মহিলার সমস্ত কষ্ট এক করে এদের দেওয়া হোক, শাস্তি দেওয়া হোক, তীব্র শাস্তি ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এই সব কষ্ট এরে দিছে এতদিন। সোজাই বয়, দেখ কেমন লাগে। এই বয়স্ক মহিলারে এই কষ্টগুলা তোরা দিছ দুজনে, এখন দেখ তোদের কেমন লাগে।
শরীরে যে কিছু হয় না।
এই হাত ছড়া, চতুর্দিকে আগুন জ্বালা দাও। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ। দেখ শরীরে তাপ লাগে কেমন, দেখ কেমন লাগে। এখন ছটফট করিস কে, এখন ছটফট করিস কে? হ্যাঁ, এখন অমনি করিস কেন? হ্যাঁ, খুব জ্বালান জ্বালাইছা। এখন এই আগুনটা কলিজা পর্যন্ত দিয়ে দিব, তাদের বোনা বালায় ফেলাম আজকে। কারণ আমি না, আগুন বাড়াই দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আরো বাড়াই দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার যে বন্ধু জনেরা আছেন আপনারা দ্রুত রুমে হাজির হন। বন্ধু জনেরা দ্রুত রুমে হাজির হন। বন্ধু জনেরা দ্রুত রুমে হাজির হন। বন্ধু জনেরা দ্রুত রুমে হাজির হন। হ্যাঁ, মাথা সোজা কর, মাথা সোজা কর। দুইটাকে একসাথে কলিজায় চাপ দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কলিজা শ্বাস প্রশ্বাস ঘন করে দেওয়া হোক, দম বন্ধ করে দেওয়া হোক, মারা যাবে না ইনশাআল্লাহ। ঘর ঘড়ি শব্দ বের করে দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে, দেখ কেমন গড়গড়ি শব্দ হয়ে গেছে। হ্যাঁ, দম বন্ধ করে ভালো একবারে।
জ্বালা যায় না, সয় না, কত বছর।
ছেড়ে দিলাম, সোজাও। এই হাত এবার মেল, দৌড়া, হাত তোর কবজে আমি কেটে ফেলাবো এখন। এই হাত দে, ডান হাত দে। এই যে বন্ধুরা এসেছেন, এই হাতটা টনটনা করে ধরেন, ডান হাতটা টনটনা করে ধরেন আপনারা, দ্রুত ধরেন আপনারা, দ্রুত ডান হাত সোজা করে ধরেন। হ্যাঁ, টানা ধরেন, টানা ধরেন, টানা ধরেন, আমি কাটবো এটা। যে বন্ধুরা আসছেন দ্রুত ছুটতে দেন আবার, একবার সোজা করেন, উঁচা করে ধরেন, আর একটু উঁচা করেন। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ধরে রাখেন আপনারা, আমি হাত কেটে ফেলবো। কাটার সাথে সাথে পড়ে যাবে, বাকি টোকা আপনারা জ্বালাই দিবেন। এই দুই মা এবং ছেলের নাম কর, নাম কর, নাম কর, নাম কি?
গোয়ালি আর রাজবংশী, গোয়ালি
কি?
গোয়ালিয়র রাজ।
মান্না রাজবংশী।
বোয়ালি আর রাজবংশী। এদের ডান হাত কেটে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। সোজা করে ধরেন, এই হাত কি করে দেন। হ্যাঁ, এটা ধরেন সোজা করে, আপনারা আঙ্গুল মেলে ধরেন, এদিকে নেন, একটু পশ্চিম দিকে নেন। হ্যাঁ, ধরে রেখেন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। হ্যাঁ, কেটে দেওয়া হয়েছে। গার চুলটা ধরে সোজা করেন মাথা। আপনারা যে বন্ধুরা এসেছেন, চুল ধরে মাথা সোজা করেন। হ্যাঁ, সোজা করেন। আপনাদের যদি মারার ইচ্ছা থাকে তাহলে লাঠিটা দিতেছি, ইচ্ছা মতো পিটান। কতক্ষণ পিটান আপনারা, পিঠে দেন, পিঠে দেন, মাথা নিচা করে ফেলান, পিঠের মধ্যে দেন। হ্যাঁ, মাথা নিচা করে ফেলান, ঘাড়ের মধ্যে বসান। ঘাড়ে বসান, মাথা একবার নিচা করে ফেলান। দেখি ওদের হেডম কত। থোড়া থোড়ার মধ্যে দেন, থোড়ার মধ্যে দুই থোড়ায় বাইরান, ইচ্ছা মতো বাইরান, এই সিনার মধ্যে বাইরান।
অন্তর যায়নি কি মন পাইলেন কি
যাইব না, ওরা পিটাই মারা ফেলাম আমি, ও যাবার দেবো না আজকে। ইচ্ছা মতো বাইরান,
না তোর একটু বান্ধা যাবো না না
আগুন দেওয়া হোক। আল্লাহু আকবার। তোর তোর বদ জাতের গুলো তোরা জ্বালায় খাইতেছে মানুষ রে।
তে আজকে থেকে।